আলাইকুম। সাদাবাহারের আরেকটি নিউ আপডেট গুজরাটি ডিজাইনে কাজ করা, যেটা হচ্ছে কালামকারি ডিজিটাল প্রিন্টের উপর এসি কটনের মধ্যে নিচের লেয়ার থেকে শুরু করে উপর পর্যন্ত কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। হাতায় কাজ হবে, গলায় কাজ হবে, তারপর নিচের প্যানেলে কাজ হবে, প্যান্টে কাজ করা থাকবে। এটা নিচ থেকে দেখাই আমি আপনাদেরকে, চারটা পাঁচটা লেয়ারে সুতায় এবং সিকোয়েন্সের কাজ করা আছে পুরো নিচের প্যানেলটাতে, এবং সম্পূর্ণ কালামকারি ডিজিটাল প্রিন্ট পুরো বডিটাতে পাচ্ছেন আপনারা। সম্পূর্ণ ফাইন কটনের উপর জামার কাপড়টা থাকতেছে, আর দুইটা হাতায় কিন্তু আপনারা কাজ করা পাচ্ছেন। যেমনটা নিচে গর্জিয়াস কাজ করা, তেমনটা হাতায় কাজ করা পাচ্ছেন। এই যে হাতার মধ্যেও কাজ করা পাচ্ছেন এবং গলার নেকের অংশটা দেখেন। এই সাদাবাহারের ড্রেসটা সবচেয়ে রিজনেবল প্রাইস দিব, যদিও 1800-2000 টাকা বর্তমান বাজারে সেলিং আছে। গলার ইউনিক ডিজাইনের একটা কাজ করা আছে এবং ডিজাইনটা করা আছে। এগুলো স্টিচ, যারা সেলাই করতে ঝামেলা মনে করতেছেন বর্তমান বাজারে, তারা এই রেডি থ্রি পিসগুলো ক্রয় করতে পারেন। সবচেয়ে ধামাকা অফার প্রাইস আমাদের কাছ থেকে, যেটা নিচ থেকে শুরু করে গলায় হাতায় অল ওভার কাজ করা, উইথ ব্যাক সাইডেও কিন্তু আপনারা সম্পূর্ণ কালামকারি ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন, যেটা হচ্ছে গিয়ে একদম ফাইন কটনের মধ্যে। আর এটা কিন্তু প্যান্টেও আপনারা কাজ করা পাচ্ছেন। এই যে প্যান্টের কাপড়টার নিচে দুইটা লেয়ারে কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা, যেটা হচ্ছে কুশি কাটা কাজ আছে এবং নিচে প্যানেলে লেস করা থাকবে। আর এটা হচ্ছে গিয়ে প্যান্টগুলো কিন্তু ফ্রি সাইজ থাকতেছে। এটার প্রাইস আপনাদের দিচ্ছি মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকা একটা অবিশ্বাস্য চ্যালেঞ্জ করা প্রাইস দিলাম, যেটা 1800 টাকা সেলিংয়ের ড্রেস মাত্র 1200 টাকায়। 1500 টাকা আমাদের সেলিং প্রাইস ইচ্ছা করলে করতে পারতাম। তো আমরা আপনাদেরকে সব ধরনের কালেকশন যেহেতু রিজনেবল প্রাইস দিয়ে থাকি, আজকে যে কালেকশনটা দিলাম সবচেয়ে স্পেশাল একটা ধামাকা অফার প্রাইস দিলাম মাত্র 1200 টাকায়। তো ভিউয়ার্স দ্রুত অর্ডার করে ফেলুন, আমাদের ক্যাপশনের নাম্বার থাকবে, সেই নাম্বারে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পালকি শাড়ি ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, পালকি শাড়ি সুন্দরী ফ্যাশন এবং হচ্ছে লেডি ফ্যাশনটাতে লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন সকল ধরনের আপডেট কালেকশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।